সারদা শিশু তীর্থের প্রতিষ্ঠা দিবস ও সুবর্ণ জয়ন্তী বর্ষ সমাপন অনুষ্ঠান প্রকাশিত স্মারিকা। শিলিগুড়ি সূর্যসেন কলোনি সারদা শিশু তীর্থ বিদ্যালয়ে পালিত হল প্রতিষ্ঠা দিবস ও সুবর্ণ জয়ন্তী বর্ষের সমাপন অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলন ও সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। অতিথিরা বিদ্যালয়ের পঞ্চাশ বছরের শিক্ষা ও সমাজ গঠনের ভূমিকার কথা তুলে ধরেন। প্রকাশিত হয় সুবর্ণ জয়ন্তী বর্ষের স্মারিকা। উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ, শিক্ষক শিক্ষিকা ও প্রাক্তন শিক্ষার্থীরা। বিদ্যালয়ের উন্নতির পথে এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত হয় অনুষ্ঠানে। শিলিগুড়ি সূর্যসেন কলোনিস্থিত সারদা শিশু তীর্থ বিদ্যালয়ে সম্প্রতি আড়ম্বরে পালিত হল বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস ও সুবর্ণ জয়ন্তী বর্ষ সমাপন অনুষ্ঠান। বিদ্যালয়ের প্রধান আচার্য অনিরুদ্ধ দাসের সঞ্চালনায় প্রদীপ প্রজ্বলন ও মাঙ্গলিক বন্দনার মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। আচার্য আচার্যাদের সঙ্গীত পরিবেশন পর্ব অনুষ্ঠানে ভিন্ন মাত্রা যোগ করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিথিবর্গ রাকেশ কুমার মণ্ডল, লক্ষ্মী নারায়ণ ভল্লা, পূজ্য স্বামী জীবনানন্দ মহারাজ, সম্পাদক প্রদীপ সাহা, বিমল কৃষ্ণ দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্ব। বিদ্যালয়ের গত পঞ্চাশ বছরের শিক্ষাদান, ছাত্রছাত্রীদের সামাজিক ও মানসিক বিকাশে ভূমিকার কথা অতিথিরা তাদের বক্তব্যে তুলে ধরেন। এই দিন পূজ্য স্বামী জীবনানন্দ মহারাজ বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী বর্ষের স্মারিকা প্রকাশ করেন। স্মারিকায় স্থান পেয়েছে বিদ্যালয়ের ঐতিহ্য, নানা তথ্য, প্রাক্তন ছাত্রছাত্রী ও বিশিষ্ট ব্যক্তিদের বক্তব্য। উপস্থিত সকলে বিদ্যালয়ের আগামী অগ্রগতির জন্য শুভকামনা জানান।
বালক কিশোর নওজোয়ান আনন্দে বিহ্বল, একটি গাছ একটি প্রাণ একটি চারা হয় রোপণ, হাজার হাতে মিলবে শাখা মারবে ধরা তল, একটি গাছ একটি প্রাণ। আজ কারো হাতে ছুরি কোদাল দুহাত মাটি মাখা, চারায় চারায় স্নেহের ছোঁয়া মিলবে শত শাখা। আজ কারো হাতে ছুরি কোদাল দুহাত মাটি মাখা, চারায় চারায় স্নেহের ছোঁয়া মিলবে শত শাখা। আবার দুদিন পরে আকাশ পানে হাসবে অবিরল, বালক কিশোর নওজোয়ান আনন্দে বিহ্বল, একটি গাছ একটি প্রাণ একটি মন্ত্র একটি গান, বালক কিশোর নওজোয়ান আনন্দে বিহ্বল, একটি গাছ একটি প্রাণ। এসো হাতে হাত ধরে করো সকল গান, ওই চারাটি আমার ঘরে শিশুরই সমান। এসো হাতে হাত ধরে করো সকল গান, ওই চারাটি আমার ঘরে শিশুরই সমান। তার নবীন সবুজ সেনা দল, বালক কিশোর নওজোয়ান আনন্দে বিহ্বল। একটি গাছ একটি প্রাণ, একটি মন্ত্র একটি গান, বালক কিশোর নওজোয়ান আনন্দে বিহ্বল। একটি গাছ একটি প্রাণ। একটি গাছ একটি প্রাণ।